কক্সবাজারের ট্যুরিজমকে প্রমোট করা গেলে দেশের অর্থনৈতিক খাত সমৃদ্ধ হবে, জানালেন অর্থ উপদেষ্টা। এবং সড়ক উন্নয়নে সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকদের এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারের ট্যুরিজমকে প্রমোট করা গেলে দেশের অর্থনৈতিক খাত সমৃদ্ধ হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এ কথা জানান। বলেন, সমুদ্র সম্পদের সম্ভাবনাময় সুনীল অর্থনীতি দেশের অর্থনৈতিক উন্নয়নে অপার সম্ভাবনার দ্বার খুলে দেবে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোকাব্বির হোসেন। সভায় পর্যটন শিল্পের বিকাশ, একবার ব্যবহৃত প্লাস্টিকজাত পণ্য ব্যবহার বর্জন, স্বাস্থ্য শিক্ষা, রোহিঙ্গা ইস্যু সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। নগরীর মশা নিয়ন্ত্রণ, বর্জ্য ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা এবং সড়ক উন্নয়নে সিটি কর্পোরেশনের পাশাপাশি প্রতিটি নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে ওয়ার্ড কার্যালয়ে নগরীর সাত নং ওয়ার্ডের মশক নিধন কর্মসূচি ও পরিচ্ছন্ন কর্মীদের হাজিরা তদারকিকালে তিনি এই আহ্বান জানান। এ সময় মেয়র পরিচ্ছন্ন কর্মীদের পরিবারের খোঁজ খবর নেন। এছাড়া অসুস্থ কর্মীদের সেবা নিশ্চিত করারও প্রতিশ্রুতি দেন তিনি। অনুষ্ঠানে চসিকের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাত নং ওয়ার্ড বিএনপি, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শীতার্তদের সহায়তায় সমাজের ধনাঢ্যদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সিটি কর্পোরেশন শহীদনগর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে নগরীর চোদ্দ নম্বর লালখান বাজার ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় শীত মোকাবিলায় সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন বলেও জানান তিনি। অনুষ্ঠানে মোহাম্মদ শামীম আহমেদ নান্টুর সভাপতিত্বে চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম, মোহাম্মদ নাসিম আহমেদ, নূর হোসেন উজ্জ্বল, মনির উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হতে দেয়া যাবে না জানিয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, হাসিনার কর্ম নিয়ে বিশ্ববাসী লজ্জিত হলেও আওয়ামী লীগ লজ্জিত নয়। গতকাল বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে রাউজান বাগোয়ান ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে লাম্বুরহাটে আয়োজিত এক সমাবেশে তিনি এ কথা বলেন। ইউনিয়ন বিএনপি নেতা ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী আবুল বশরের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, বিএনপি নেতা হাকিম চৌধুরী, ফিরোজ আহমেদ সহ অন্যান্যরা। চলমান সংস্কারের জন্য নির্বাচন বন্ধ থাকতে পারে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল চকবাজার ডিসি রোডে পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণকালে এ মন্তব্য করেন তিনি। এ সময় একমাত্র নির্বাচিত সরকারই দেশের বর্তমান সমস্যার সমাধান করতে পারবে বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে সতেরো নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি শেখ আলাউদ্দিন আহমেদের সভাপতিত্বে মহানগর বিএনপি নেতা সৈয়দ আমিন মাহমুদ, খোরশেদ আলম, মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মানুষের কল্যাণ ও ভাগ্যোন্নয়নে বিএনপি প্রতিনিয়ত কাজ করছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। গতকাল নগরীর চাঁদগাঁও শামসের পাড়া এলাকায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় প্রায় দুইশো পঞ্চাশ জন হতদরিদ্র মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। বিতরণকালে চসিকের চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাহবুব আলম লিপু এবং গিয়াসউদ্দিন ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নিয়ে ভারতীয় গণমাধ্যম এবং দেশটির কিছু রাজনৈতিক নেতাদের আগ্রাসী মন্তব্যের প্রতিবাদে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী দোসর ব্যতীত পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ। গতকাল চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক মিলনায়তনে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চট্টগ্রাম মহানগরের কর্মী সভায় তিনি এ কথা বলেন। সভায় এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটির জনসংযোগ এবং সমাজ কল্যাণ সম্পাদক চট্টগ্রাম মহানগরের সভাপতি এমরান চৌধুরী সহ মহানগর উত্তর জেলা এবং দক্ষিণ জেলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের খুঁজে বের করে শাস্তির দাবি ও নিহতের পরিবারসহ আহতদের ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল নগরীর একুশ নম্বর জামাল খান ওয়ার্ড বিএনপির উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণকালে এই আহ্বান জানান তিনি। এ সময় অগ্নিকাণ্ডের ঘটনার রহস্য উদ্ঘাটন করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের অর্পিত দায়িত্ব পালনে আরও সচেতন এবং সতর্ক হওয়া উচিত বলেও জানান আবুল হাশেম বক্কর। বিতরণকালে জামাল খান ওয়ার্ড বিএনপি নেতা আবু মোহাম্মদ মহসিন চৌধুরীর সভাপতিত্বে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শাহেদ বক্স, ওয়ার্ড বিএনপি নেতা আশরাফুজ্জামান স্বপন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জুলাই অভ্যুত্থান জাতির সামনে একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে একটি ন্যায়ভিত্তিক, সুশাসনপূর্ণ এবং জনগণের অধিকার নিশ্চিত করার রাষ্ট্র ব্যবস্থা তৈরি করাই জাতির দায়িত্ব। গতকাল চট্টগ্রামের চন্দনাইশে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভায় এসব কথা বলেন বক্তারা। এ সময় পাঁচ আগস্টের পরবর্তীতে দেশের সংস্কার ও উন্নয়নে সকলকে একসঙ্গে কাজ করতে হবে উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটি দেশের প্রতিটি শ্রেণী, পেশা, ধর্ম ও মতাদর্শ সঙ্গে নিয়ে কাজ করছে বলেও জানান তারা। সভায় জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ হাসান আলী, আজহার উদ্দিন অনিক, ইমন সৈয়দ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও জুলাই বিপ্লবের সত্য তথ্য তুলে ধরে সাংবাদিকরা জাতির কল্যাণে যে সাহসিকতা প্রদর্শন করেছেন তা দেশের মানুষের জন্য অনুকরণীয়। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে চট্টগ্রাম সাংবাদিক সংস্থা আয়োজিত মুক্তিযুদ্ধের আদর্শ, গণ অভ্যুত্থান ও নতুন বাংলাদেশ গঠনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। এই সময় চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সিনিয়র সহসভাপতি আলী আহমেদ শাহিনের সভাপতিত্বে সভায় ওমান বিএনপির সহসভাপতি মোহাম্মদ নেসার উদ্দিন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সংরক্ষিত আসনের সাবেক কাউন্সিলর ফারজানা পারভিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে পোলট্রি শিল্প রক্ষায় কর্পোরেট ও ডিলার সিন্ডিকেটের শোষণ থেকে মুক্তি এবং খাদ্যসহ মুরগির বাচ্চার দাম কমানোর দাবিতে সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দাবি বাস্তবায়ন না হলে অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সকল খামার বন্ধ করার হুঁশিয়ারিও দেয়া হয়। গতকাল জেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় এসব দাবি জানান বক্তারা। এ সময় সংগঠনের মহাসচিব সাইদুর রহমান সাইদির সভাপতিত্বে সভায় মফিজুর রহমান মল্লিক, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর A M Khalekuzzaman, press ক্লাবের সেক্রেটারি মমতাজউদ্দিন বাহারি সহ জেলার বিভিন্ন উপজেলার পোলট্রি খামারিরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের বার্ষিক সাধারণ সভা ও প্রশিক্ষণ সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর লালদিঘির পাড় Chattogram city corporation public library অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। এ সময় এ বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিতব্য সকল প্রশিক্ষণের সনদ বিতরণ এবং প্রশিক্ষণে প্রথম স্থান অধিকারীকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদের সভাপতিত্বে যুব রেড ক্রিসেন্টের প্রাক্তন যুব প্রধান গোলাম বাকি মাসুদ, এইচ এম সালাউদ্দিন, কাজী তৌফিকুল আজম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে কাজী নুরুল ইসলাম হাশেমীর ছিয়ানব্বইতম খোরশোদ শরীফ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর বায়েজিদ আহসানুল উলুম জামিয়া মইনিয়া কামিল মাদ্রাসা মিলনায়তনে এ সভা ও মাহফিলের আয়োজন করা হয়। এ সময় কাজী নুরুল ইসলাম হাশেমী একজন মানবিক সমাজ বিনির্মাণে পথিকৃৎ ছিলেন বলে জানান বক্তারা। মাহফিলে সংগঠনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম সদস্য গোলামুর রহমান আশরাফ শাহ, কেন্দ্রীয় সাহিত্য ও সাংস্কৃতিক সচিব মোহাম্মদ এনামুল হক সিদ্দিকী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারের ট্যুরিজমকে প্রমোট করা গেলে দেশের অর্থনৈতিক খাত সমৃদ্ধ হবে জানালেন অর্থ উপদেষ্টা। এবং সড়ক উন্নয়নে সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকদের এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।